নগরীবাসী তোমরা ভিক্ষা দাও আমায়, তোমরা ভিক্ষা দাও। নগরীবাসী তোমরা ভিক্ষা দাও আমায়। ওই না দয়া করে নগরীবাসী তোমরা ভিক্ষা দাও আরে গো, আমি বলিয়া নাই গো, ভিক্ষা দাও আমায়, তোমরা ভিক্ষা দাও। নগরীবাসী তোমরা ভিক্ষা দাও আমায়। ওগো তোমরা আমার মাতা পিতা, এই অভাগী জন্ম দাতা গো। আর তোমরা আমার মাতা পিতা, আর এই অভাগী জন্ম দাতা গো, ওই না একটি করে পয়সা মায়ের পুজো করিব আমি বলিয়া জানাই ভিক্ষা দেওয়া, তোমরা ভিক্ষা দেওয়া। নগরীবাসী তোমরা ভিক্ষা দেওয়া।
হ্যালো, বেহুলাকে সকলে ভিক্ষা দেবেন, খালি হাতে ফেরাবেন না। যেহেতু কথা হয়েছে বেহুলাকে একটা রূপ মায়ের দেখাতে হবে, সেই রূপটা একটু আলাদা রূপ আপনারা দেখবেন। বসে থাকুন, ততক্ষণ একটু পুজো পার্বণ শুরু করি, তারপর দেখা। ওম গঙ্গে চ গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী সন্নিধং কুরু। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে সম্ভব আসন মন্ত্রস্য মেরু বিষ্ণু কুর্ম দেবতা বিনিয়োগ ঋষি। ওম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ওম স্বামী শিবায় ঊর্ধ্বে অনন্তায় নমঃ, নমো বাসুদেবায়। ওম সর্বদেবতায় দশদিক্পালয় নমঃ। ওম শুচি ওম শুচি ওম শুচি। এতে গন্ধে পুষ্পে ওম গাং গণেশায় নমঃ। এতে গন্ধে পুষ্পে ওম শিবায় নমঃ। এতে গন্ধে পুষ্পে ওম মা চন্ডিকায় নমঃ। এতে গন্ধে পুষ্পে ওম দেবী সরস্বতী নমঃ। এতে গন্ধে পুষ্পে ওম দেবী দেবী নমঃ। এতে গন্ধে পুষ্পে ওম দেবী কালিকায় নমঃ। এতে গন্ধে পুষ্পে ওম সর্বদেবতায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধা নমস্তুতে। অখণ্ড অখণ্ড ব্যাকরণ ব্যক্তম চরাচর তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুভৈ নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরমেশ্বর তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুভৈ নমঃ। ওম রাম রমায় রামচন্দ্রায় রামভদ্রায় রঘুনাথ নাথায় বেধয়সে সীতাপতি পতৈ নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। ওম জয়ন্তী কালী কপালিনী মুন্ডমালিনী কালীবোধারিণী ক্ষমাধাত্রী শিবে দেবী কালী রূপে নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ওম পাপহং পাপাত্মা পাপকর্মা পাপ শাসন ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষী সর্ব পাপ পাপ হর হরি। একটু ধরে দেন, ধরে দেন, ধরে দেন। জয় মা কালী কি, জয় মা কালী কি। তাহলে বেহুলা কালী অসহায় নারী হাত পেতে ভিখারিণী হয়ে ভিক্ষা করলো কেন? বাপরে, ভিক্ষা এই জন্য করলো যে দেবী কালী পুজো দিতে হবে। তাহলে কত ভয়ঙ্কর দেবতার চাহিদা কখন যদি কারোর উপরে পড়ে যায়, কারোর প্রতি পড়ে যায়। চলে আসো, যারা সামনে চলে আসো, বাড়ি যারা সামনে চলে আসো। একবার কালী রূপটা যখন দেখাবো সবাই মিলে পুষ্প দিয়ে দেবে একেবারে। যখন বলবো তখন সবাই একটু করে হাতে পুষ্প নাও। তার আগে মা বেহুলা তুমি একটু শুধু জল নিয়ে নাও অন্তত। এই নাও, হাতটাকে ধুয়ে ফেলো তো। বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, মুখে নাও। আবার হাতটাকে ধুয়ে ফেলো। বলো সামনে শিবাই নম, ঊর্ধ্বে অনন্তাই নম, অধে বাসুদেবাই নম, সর্বদেবতাই নম। এতে গন্ধে পুষ্পং গণেশাই নম, এতে গন্ধে পুষ্পং শিবাই নম, এতে গন্ধে পুষ্পং মা কালিকাই নম, এতে গন্ধে পুষ্পে মা চণ্ডিকাই নম, এতে গন্ধে পুষ্পং 33 কোটি দেবতাই নম। একটু করে পুষ্প সবাই হাতে নাও, সবাই না, সবাই বাড়ির সবাই যারা দিবা, একবার বলবো তখন দিয়ে দিবা। দেখাবো দেখাবো, কেউ বলছে ঢেকে রেখে দিবে না, কথা দিয়েছি না দেখে মায়ের খাওয়া জায়গা থাকবে। হ্যাঁ, যারা আসা চলে আসো বাড়ি থেকে, সামনের দিকে এসে সবাই হাতে করে পুষ্প নাও। আমি যখন বলবো কিছুক্ষণ থাকবে, যারা দেখার দেখে নিবা, এখানে চাপ বানাতে একবারে পুষ্প নিবেদন করবো, একবারে একবার এক মন্ত্র বলবে সবাই দিয়ে দিবা যখন বলবো তখন। একটু উলুধ্বনি, একটু উলুধ্বনি খুলবো, দেখবেন তো নাকি? জয় মা কালী। আসতে এইটি উলুধ্বনি হবে। ব্যাপারটা কেমন হয়ে গেল? এইটি উলুধ্বনি নাই আপনাদের কাছে? জোরে একবার উলুধ্বনি দেন দেখি, জয় মা কালী।
উলুধ্বনি। জয় মা কালী, জয় মা কালী। ওম ইহা দেবী সর্বভূতেষু মাতৃরূপে দেবী কালী রূপে সম্মুখে নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইহা দেবী সর্বভূতেষু মাতৃরূপে দেবী কালী রূপে সম্মুখে নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইহা দেবী সর্ব।
জয় জয় মা কালী কি, জয় জয় মা কালী কি, জয় জয় মা কালী কি। সকলে উলুধ্বনি দেন গো।
কালীদার একটা রূপ দেখলাম তো, মাটির প্রতিমা দেখেছি, মানুষ প্রতিমা দেখলেন। হয়তো ভাবছেন মাথা খাইয়ে দিয়েছে নাকি, মোটেই না। ম্যাজিকের এক নাম ফাঁকি, চোখে ফাঁকি দেওয়া। বড় বড় ম্যাজিক হয়ে যায়, একটা মানুষ কেটে দুটো হয়ে যায়, কিন্তু এটা ম্যাজিক নয়, দেবীকে নিয়ে একটা প্রতিভা ছড়ানো আর কি। আমরা দেখেছি মাটির প্রতিমা, তাহলে মানুষ প্রতিমা একবার দেখি, তাহলে সত্য সত্য যুগে সেগুলো হয়েছিল, না হলে মাটি থেকে মানুষ দেখানো।
তাহলে কি করতে হবে? আমরা যখন দর্শন করেছি তাহলে মাকে দেখে এই শূন্য মন্দিরে প্রতিষ্ঠিত করতে হবে। শূন্য মন্দিরে প্রতিষ্ঠিত করতে গেলে একটু ভক্তি জাগবে। ভক্তি জাগলে কি করতে হবে? প্রণাম করতে হবে। বসে থাকবেন, এরপরে গোদাবরীর দৃশ্য খুব ভালোভাবে সাজানো আছে। ভক্তি জাগলে প্রণাম করতে হবে, প্রণাম করলে প্রণামী দক্ষিণা দিতে হবে। এত ভক্তের সমাগম মা কালীকে দেখেছি আমরা। মাত্র 5 জন ভক্তকে চাইবো 101 টাকা করে দিয়ে প্রণাম করবেন। আছেন কোনো ভক্ত? দেখেছি তো মায়ের রূপ সকলে। বড় ভয়ঙ্কর ভয়াবহ কালী জাগ্রত দেবী, যদি একবার দৃষ্টি কারোর প্রতি পড়ে বড় বড় মুশকিল নাই। আছেন কোন ভক্ত পূর্ণ ভক্তি রেখে মায়ের চরণে 101 টাকা দিয়ে প্রণাম করবেন? নেই এত ভক্তের সমাগমে। কলিকাল হয়েছে কাল, ছাগল চাটে বাঘের কাল, যুগ বদলে গেল, প্রণাম বদলে গেল। কোথায় হারিয়ে গেলাম আমরা? বাবুরা বস, তোরা বস না রে, খাবে রে বস। এর মাঝে মাঝে কেউ বলতে শুরু করে দিয়েছেন লোকটা যাবে কখন, পরে সিনটা দেখবো। কার মনে কখন কিভাবে ভাব হয় বলা বড় মুশকিল নয়। নেই ভক্ত, ভক্তি জাগেনি কারো। জয় মা কালী, দেবী কালীর যদি দৃষ্টি পড়ে তাহলে বড় বড় মুশকিল নয়। কখন কি হয়, বড় ভয়ঙ্কর ভয়াবহ কালী, কলিযুগের জাগ্রত দেবী। ভয়ে মাথা ঠুকে মা কালী রে আমার এটা করিস, আমি তোকে পাঠা দিয়ে দেবো, ডালা দিয়ে দেবো, আরো কিছু করে দেবো। বড় বড় পাঠা কিনে কেটে দিয়ে মা কালীর আগে বাড়ি ঘরে খেয়ে যায়। আসতে চলে এসেছে ভক্ত, ভক্তি রেখে পড়লো 101 টাকা দিয়ে প্রণাম করে প্রণামী দক্ষিণা করেছেন পবন মণ্ডল। আর চারজন পাঁচজন যখন চেয়েছি একজন পেয়ে গেছি, চারজনও মা কালীর ইচ্ছায় আশা করি পূর্ণ হবে। কেউ ভাবছেন আর বাড়ির লোক দিতেই পারে, সেটা কথা নয়, ভক্তি আছে বলে দিয়েছে। বাড়িতে অনেক কেউ আছে, পবন এসে দিয়ে গেল কেন? আছেন আর কেউ নেই? না থাকলে জোর করবো না, ভক্তকে এমন করবো না, দাবি করবো না, জোর করবো না, বাধ্য করবো না আপনাকে দিতে হবে। ভক্তি জাগলে দেবেন, ভক্তি না জাগলে দিতে হবে না। চলে এসেছে আমাদের সঞ্জয় প্রধান নামে যাকে সকলে চিনি, আর কি বলবো সম্বন্ধে বেশি কিছু। 110 টাকা দিয়ে গেল। তাহলে আমি কেন বলবো? অনুমান করে বুঝে গেলাম ভদ্রঘরের সন্তান, শিক্ষিত সুজন, ব্যবহারে যার পরিচয় পেলাম এখন এই মুহূর্তে এসে 110 টাকা দিয়ে প্রণাম করে মা কালীকে প্রণামী করলেন। পাশাপাশি আমাদের চাঁদ সদাগর যিনি এখানে অভিনয় করছেন দীপক দাস, তিনি এসে মা কালীকে দেখে সহ্য থাকতে না পেরে পূর্ণ মন প্রাণকে বিসর্জন দিয়ে মা কালীর পদে পূর্ণ 100 টাকা দক্ষিণা দিয়ে গেছেন। তাহলে তিনজন হয়ে গেছে, আর দুজন পাবো না, তাহলে মা কালী মিথ্যা হয়ে যাবে, দেশ মিথ্যা হয়ে যাবে, ধর্ম মিথ্যা হয়ে যাবে, চলে যাবে, রসার্থ হয়ে চলে যাবে। সনাতন ধর্ম অবলম্বিত মানুষ আমরা। দুইজন ভক্তকে চাই 100 টাকা করে দিই, নাই আছে এত লোকের সমাগমে আর দুজন ভক্ত নেই। পরের দৃশ্য গোদাবীরের দৃশ্য আপনাদের জন্য সাজানো আছে, আর এই মুহূর্তে দৃশ্যটাকে আমরা সমাপ্তি করলাম। এই যে আছে পূর্ণ ভক্তি রেখে আরেকজন ভক্ত দর্শন পেয়েছি, পূর্ণ 25 টাকা দিয়েছেন। তাহলে দুজন ভক্ত 100 টাকা কারো কাছে নেই।
ভক্ত নেই না টাকা নেই কোনটা? জয় মা কালী। মা কালী রে, তাহলে হেরে গেলাম মা। মা কালী, আমি হারা মানে তোরাই হেরে যাওয়া, সমস্ত দেবতার কোল ঠান্ডা হয়ে যাওয়া। তোর ভয়ঙ্কর দৃশ্য একবার কর কোনো ভক্তের প্রতি, এটা ভয়ঙ্কর দৃশ্য নিয়ে আয়। রাতে ঘুম হলেও হারাম করে দিস। চারজন হয়ে গেছে, আর একজন, আর একজন তোকে নিতে হবে মা। এত পাঠা যদি খেতে পারিস, একটা ভক্ত দান নিতে পারবি না, তাহলে তুই কালী কিসের? আর একজন ভক্ত না পেলে দেখো যে কালী বৃথা, পাঠাই খায় শুধু, টাকা নিতে জানে না। আছে চলে এসছে পাঁচজন, 400 টাকা ঘুরিয়ে দাও। বললাম না মা কালীর মহিমা, আমার কিছু করার নাই। আমি কাউকে বলেছি আপনাকে দিতে হবে, জোর করে কাউকে বাধ্য করেছি? প্রধান ছিল এখানে, ওকেও বলেনি তুমি দাও। ভক্তি জেগেছে, মন চাইলো, মায়ের লক্ষ্য পড়েছে তার প্রতি বলেই দান করে গেল। তদ্রূপ পাঁচজনের দর্শন পেয়ে গেছি, আর দর্শন নেই। তাহলে আরেকবার শেষ পর্যন্ত আমরা দেখবো। জয় মা কালী, জয় মা কালী।
জয় জয় মা কালী কি জয়, জয় মা কালী কি জয়, জয় মা কালী কি
ধরে দেখবো আর মা কালীকে দেখবো, মা কালীকে দেখবো। জয় মা কালী। প্রাণ ভরে মাকে দেখুন, একটু ধ্বনি, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
জয়, জয়, জয়।
পাঁচজন ভক্ত পেয়ে গেছি, বসে কিন্তু থাকবেন। এরপরে দৃশ্য গোদাবীর, আমি কথা দিলাম, ভালো লাগবে, ভরসা রাখুন। এবার মারে, এবার যদি কেউ মনে করেন প্রণাম করবো আমি 1 টাকা দিয়েও মঞ্চে চলে আসবেন, আনতে যাবো না কেউ না। কারো যদি ইচ্ছা হয় 1 টাকা দিয়েও প্রণাম করবো, তাহলে উঠে মঞ্চে আসবেন আর প্রণাম করে যাবেন। বেহুলার হাতে একটু প্রসাদ নিয়ে যাবেন।
মা গো,
টিঙ্কু, টিঙ্কু।
আজ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করি তোমার চরণে পুষ্প দিয়েছি, অভাগিনীর পুষ্প গ্রহণ করে আশীর্বাদ করো মা গো। মা।